নতুন বাংলাদেশের জন্য সবথেকে বড় সুখবর, বাংলাদেশের দক্ষিণের দ্বীপ জেলা ভোলায় সাড়ে ছয় লাখ কোটি টাকা মূল্যের পাঁচ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুদের সন্ধান পাওয়া গেছে। Bangladesh Petroleum Exploration and Production Company Limited ও রাশিয়ার জ্বালানি জায়ান্ট গ্যাসপ্রমের এক যৌথ গবেষণা প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। গবেষণার আওতায় শাহবাজপুর থেকে ইলিশা পর্যন্ত ছয়শো বর্গ কিলোমিটার এলাকায় একটি ত্রিমাত্রিক ভূকম্পন জরিপ করা হয়। দু হাজার বিশ সালে শুরু হওয়া এই যৌথ গবেষণা চলতি দু হাজার চব্বিশ সালের জুনে শেষ হয়। গবেষণার ফলাফল বা তথ্য জমা দেওয়া হয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে। গবেষণার প্রতিবেদন বলছে, দশ শতাংশ গবেষণায় শাহবাজপুর ও ইলিশায় দুই দশমিক চার দুই তিন টিসিএস এবং চরফ্যাশনে দুই দশমিক ছয় আট ছয় টিসিএস মজুদ গ্যাসের সন্ধান পাওয়া গেছে, যা মোট পাঁচ দশমিক এক শূন্য নয় টিসিএস গ্যাস। উত্তোলনযোগ্য পাঁচ দশমিক এক শূন্য নয় টিসিএস গ্যাসের দাম বর্তমান স্পট মার্কেটে এলএনজির দর হিসেবে প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা। উনিশশো আটানব্বই সালে বিবিয়ানা গ্যাস ক্ষেত্র আবিষ্কারের পর এটি সবচেয়ে বড় গ্যাস মজুদের আবিষ্কার। শাহবাজপুর গ্যাস ক্ষেত্রটি উনিশশো নব্বই এর মাঝামাঝি আবিষ্কৃত হলেও সাম্প্রতিক গবেষণার আগ পর্যন্ত এটিকে ছোট একটি গ্যাস ক্ষেত্র হিসেবে ধরা হতো। গবেষণায় অংশ নেওয়া একজন গবেষক ও নরওয়ের বহুজাতিক জ্বালানি কোম্পানি স্ট্র্যাট অয়েলের প্রতিনিধি বলেন, ভূকম্পন জরিপ, অয়েল লগ, কোর স্যাম্পল তথ্যের ভিত্তিতে এবং সুপার কম্পিউটার ও উন্নত মানের পরীক্ষাগারের মাধ্যমে পরিচালিত এই গবেষণা আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করতে পেরেছে। এসব পদ্ধতি নিশ্চিত করে যে ফলাফল নির্ভরযোগ্য। এই গবেষণার ভিত্তিতে যদি উন্নয়ন প্রকল্প এগিয়ে নেওয়া হয়, তাহলে বাংলাদেশের জ্বালানি চাহিদার একটি বড় অংশই তারা পূরণ করতে পারবে। তিনি আরো বলেন, ভোলায় অন্তত উনপঞ্চাশটি নতুন কূপ খনন করলে বাসাবাড়ি ও সিএনজি গ্যাস সংকটের সমাধান হবে, যা মূল্যস্ফীতি কমাতে সহায়ক ভূমিকা পালন করবে। সাথে সাথে পণ্যের দামও কমে যাবে। পেট্রোবাংলার চেয়ারম্যান জনেন্দ্রনাথ সরকার বলেন, গ্যাসের অনুসন্ধান ও জরিপের জন্য রাশিয়ার গ্যাসপ্রমের সাথে আমাদের একটি সমঝোতা চুক্তি সই হয়েছে। ভোলা অঞ্চলে প্রচুর সম্ভাবনা রয়েছে। ভোলা থেকে বরিশাল এবং তারপর বরিশাল থেকে খুলনা পর্যন্ত পাইপলাইন বসিয়ে আমরা ভোলার গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করার পরিকল্পনা করছি। এলএনজি ও সিএনজি করে এই গ্যাস ঢাকায় সরবরাহ লক্ষ্য রয়েছে আমাদের। খুব শীঘ্রই এসব প্রকল্পের জন্য দরপত্র দেয়া হবে, যেখানে বিভিন্ন কোম্পানিকে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ করা হবে। এভাবে আমরা এলএনজি আমদানি কমিয়ে স্থানীয় গ্যাসের সরবরাহ বাড়াতে চাই। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে ভোলায় পাঁচটি কূপ দিয়ে দৈনিক আশি মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। আরও চারটি কূপ খনন করে রাখা হয়েছে, যেখান থেকেও দৈনিক প্রায় আশি মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে। এছাড়া আরও পাঁচটি কূপের প্রস্তাবনা দেওয়া হয়েছে, যেখান থেকে আগামী দু বছরের মধ্যে দৈনিক একশো মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা যাবে। এছাড়া আরও চোদ্দটি কূপের স্থান শনাক্ত করা হয়েছে, যা থেকেও আরও দুশো দশ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব। চরফ্যাশনে ছয়টি ভূতাত্ত্বিক কাঠামো শনাক্ত করা হয়েছে, যেখানে তিরিশটি কূপ খনন করা যেতে পারে। এই কূপগুলো থেকে দৈনিক চারশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যেতে পারে। এসব কূপ চালু হলে ভোলায় গ্যাসের দৈনিক উৎপাদন পৌঁছাতে পারে নয়শো বিশ মিলিয়ন ঘনফুট। এতে চলমান গ্যাস সংকটের অনেকটাই লাঘব হবে, নির্ভরতা কমবে ব্যয়বহুল এলএনজি আমদানিতে।
ভূতাত্ত্বিক ও জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক বদরুল ইমাম বলেন, ভোলা ও সিলেট আমাদের সবচেয়ে সম্ভাবনাময় গ্যাস সমৃদ্ধ অঞ্চল। আমাদের ভোলায় কূপ খননের কার্যক্রম ত্বরান্বিত করতে হবে এবং গ্যাস পাইপলাইন নির্মাণকে অগ্রাধিকার দিতে হবে। বাংলাদেশে এক দশকের বেশি সময় ধরে কার্যক্রম পরিচালনা করছে গ্যাসপ্রম। পেট্রোবাংলার কর্মকর্তারা উল্লেখ করেন, ভোলায় গ্যাস ক্ষেত্রগুলো ত্রিশ বছর আগে আবিষ্কৃত হলেও অর্থনৈতিক কারণে পাইপলাইন নির্মাণের কাজ বিলম্বিত হয়। এখন আবিষ্কৃত রিজার্ভ বাড়ায় এগুচ্ছে পাইপলাইন নির্মাণ কাজ। বর্তমানে স্থানীয় বিদ্যুৎ কেন্দ্র ও ক্ষুদ্র শিল্পগুলোতে সীমিত পরিমাণে ভোলার গ্যাস সরবরাহ করা হচ্ছে। দেশের দৈনিক গ্যাসের চাহিদা চারশো মিলিয়ন ঘনফুট, তবে সরবরাহ হচ্ছে মাত্র দুই হাজার ছয়শো তেত্রিশ মিলিয়ন ঘনফুট। এতে দৈনিক ঘাটতি থাকছে এক হাজার তিনশো সাতষট্টি মিলিয়ন ঘনফুট গ্যাস। তাই বর্তমানে চলমান এই গ্যাস ঘাটতি পূরণে বাংলাদেশকে ব্যাপকভাবে এলএনজি আমদানির উপর নির্ভর করতে হচ্ছে। তবে গত তিন মাস ধরে সামিটের ভাসমান এলএনজি টার্মিনালগুলো একটি বন্ধ থাকায় এলএনজি সরবরাহ নেমে আসে দৈনিক মাত্র পাঁচশো মিলিয়ন ঘনফুটে। এতে দেশের বিদ্যুৎ কেন্দ্র ও শিল্প কারখানায় গ্যাস সংকট আরও অবনতি হয়।